এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবার এসে গেলাম তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। তো কেমন যাচ্ছে তোমাদের দিনগুলো অবশ্যই আমাকে শেয়ার করো। আর আজকে কি, আজকে হচ্ছে মহাশিবরাত্রি, মানে মহাদেবের দিন। আর কে কে উপোস করেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
আমি উপোস করেছি, আমি
হ্যাঁ আমি উপোস করেছি, ঠিক আছে আমি তাহলে কথা বলি, তুমি চলে যাও, যাও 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 যাও। তো ফাইনালি আমি চলে এসেছি। তো আমি উপোস করেছি, আমি জানি তোমরা অনেকে উপোস করেছো, তো খুব ভালো উপোস করো। মহারাত মহাশিবরাত্রি বলে কথা, আর আর কদিন পরে শ্রাবণ মাস আসবে। তো আজকের দিনে কারা কারা উপোস করেছো, কী কী করছো সেটা তো তোমাদের ভিডিওতে দেখতে পারবে। তো চলো আমি কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলায় আর কী কী করেছি মন্দিরে পুজো টুজো সবই তোমাদের সাথে আমি শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। smily pihu.
সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আমি উপোস করেছি, কিন্তু আমার শরীরটা একদম ভালো নেই। দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে জ্বর হচ্ছিলো, হয়তো ওয়েদার চেঞ্জের জন্য এরকম হচ্ছে, তাই মন না চাইতেও আমাকে উপোস করতে হয়েছে। যেহেতু মহাদেব আমার ঘরে রয়েছে, তাই জন্য ওনার জন্য আমাকে উপোস করতে হয়েছে। আর সকালবেলায় যেহেতু পঞ্জিকা মতে নটার মধ্যেই চতুর্দশী লেগে যাচ্ছে, তাই জন্য আমাদের এখানে কিন্তু সকাল সকালই একদম জল ঢালা শুরু হয়ে গেছে। তো আমিও সকালবেলা স্নান টান করে পুজোর সব সরঞ্জাম শুরু করে দিলাম। একদমই ভালো লাগছিল না কাজগুলো করতে, কিন্তু যেহেতু আমার ঘরে আমি তাকে সন্তান হিসাবে দেখি, তাই মহাদেবের এই কাজটা আমাকে করতেই হতো। আর মন্দিরে যেহেতু উপোস করেছি, তাই ভাবলাম মন্দিরে গিয়ে আগে জলটা দিয়ে আসি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তো প্রথমে ভাবলাম যে সকালের দিকে যাব। তো বরমশাই বললো না, সকালের দিকে যেতে হবে না, প্রচণ্ড পরিমাণে ভিড়, একটু লেট করে যেও দশটা এগারোটা নাগাদ। তাই আমি বললাম তাহলে আমি ততক্ষণে সব কিছু রেডি করে নিই। বললো ঠিক আছে তুমি রেডি করে নাও, আমি তোমাকে নিয়ে যাব, কারণ বেশিক্ষণ দাঁড়াতে হবে না, কারণ হয়তো মাথা ফাতা ঘুরে পড়ে যেতে পারি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে শরীর শরীর খারাপ যেটাকে বলে, হয়তো ওয়েদার চেঞ্জের জন্য জ্বরটা আসছে একটু, রোজ সন্ধ্যাবেলার দিকেই এই জ্বরটা আসছে। আর যাই হোক, দেখো আমি কিন্তু পুজোর থালা একদম রেডি করে নিয়েছি। তো বড়মশাই বলছে খুব সুন্দর থালা সাজিয়েছো। আর এদিকে কিন্তু বড়মশাইও উপোস করে আছে, তো বলছে চলো রেডি হয়ে গেছে। আমি যে এই আমার শিব <laughs> বসে আছে, আমি মজা করছিলাম। বললো ঠিক আছে আমি তোমাকে আশীর্বাদ করে দিচ্ছি। তো চলো এবার মন্দিরে যাব, এসে আমাকে রান্না করতে হবে। যাই হোক অল্পই রান্না করবো, বেশি কিছু রান্না করবো না। তো ফাইনালি আমি তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো পুরো ফাইনাল যেটা থালাটা একদম রেডি। তো চলো আমি এবার বেরোবো, কারণ হ্যাঁ এখন বেজে গেছে সাড়ে দশটা। আর এই দেখো আমি থালা নিয়ে নিয়েছি। বরমশাইকে বলেছি তুমি তালাটা দিয়ে নাও, ততক্ষণ আমি নিচে যাই, আর একটু একটু করে আস্তে আস্তে করে নামবো, কারণ সব সাজানো রয়েছে, যদি পড়ে যায় আর আমি একটু পড়ি উল্টে বেশি। তো ওনাকে বললাম তুমি তালা দিয়ে আসো। বললো ঠিক আছে তুমি বাইরে গিয়ে দাঁড়াও, তোমাকে হেঁটে যেতে হবে না। আর আর বিশেষ করে আমার বাড়ির সামনেই মন্দির, বেশি দূর নয়, মাত্র দু মিনিট এক মিনিটের রাস্তা। তো এই দেখো আমি এসে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু বরমশাই বললো তোমাকে রোদে দাঁড়াতে হবে না, তুমি যাও, আমি তোমাকে লাইনটা দিয়ে দিচ্ছি। তো এই দেখো লম্বা লাইন পড়েছে, এখনও কিন্তু অনেক লাইন রয়েছে। আর আমারই দেখো বড়মশাই একদম রোদে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। আমাকে বললো তুমি মন্দিরের ভিতরে গিয়ে দাঁড়াও, এত ভিড়ের মধ্যে এখানে দাঁড়াতে হবে না। তো আমি কি করলাম, ভেতরের দিকে চলে গেলাম, কারণ বাইরে দাঁড়িয়ে থাকবো। তো বললো তুমি ভেতরে চলে যাও। আর এই দেখো ভেতরে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি ছাওয়াতে, আর বড়মশাই আস্তে আস্তে এগোচ্ছে। এইবারে লাইনটা একটু লম্বাই হয়েছে, এত বড় লাইন কোনো দিন হয় না, কারণ আমি প্রত্যেক বছরই শিবরাত্রিতে আসি, বাট এবছর একটু লাইনটা দেখছি একটু বেশিই পড়েছে। তো চলো এছাড়া ভেতরে মন্দিরেরটা আমি ততক্ষণ দেখিয়ে দিই বরমশাই আস্তে আস্তে, তাহলে তোমরা একটু দেখতে পারবে মন্দিরটা কীরকম। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি কতটা পরিমাণে অসুস্থ, কিন্তু কিছু করার নেই, অসুস্থ হলেও পুজোটা তো দিতে হবে। তো চলো আমি বাকি মন্দিরের কিছুটা দেখাই, ততক্ষণ লাইনটা যতটা এগিয়ে আসে আসুক। তো বরমশাই কিন্তু অনেকটাই এসে গেছে, আর বেশি লোক নেই, যেহেতু ভেতরে বেশি ভিড় হতে দিচ্ছে না, একদম জল ঢালছে আর বার করে দিচ্ছে, মানে মন ভালো করে পুজো দেওয়ার একদম টাইম নেই। আর এদিকে অন্য যেসব ভগবান রয়েছে তাদেরও সব সাজিয়ে রাখা রয়েছে। বরমশাই বলছে তোমাকে চিন্তা করতে হবে না, আমি আছি তো থালা নিয়ে, তোমার ঠিক লাইন যখন আসবে তখন তুমি জল ঢেলো। তো এই দেখো এখানে কিন্তু অনেক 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 ভগবানের মূর্তি রয়েছে, শিব পার্বতীর মূর্তি রয়েছে, রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, রাম সীতার মূর্তি রয়েছে, সাই বাবার মূর্তি আছে, গণেশজির মূর্তি আছে, তো অনেক অনেক মূর্তি রয়েছে এখানে। আর এদিকে কিন্তু দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। তো ফাইনালি আমি এসে গেছি। তো এখানে এই দেখো এতটা পরিমাণে ভিড় আর পুজো হচ্ছে, আর এদিকে কিন্তু নোংরা হতে দিচ্ছে না, সব ছটাপট পরিষ্কার করে নিচ্ছে। আমার জল ঢালা হয়ে গেছে, একদমই দাঁড়াতে পারছিলাম না ভিড়ে, বেরোতেও পারছিলাম না। তো যাই হোক এইবার বাকি পুজোগুলো দিয়ে নেবো, সেইটার আর ভিডিও করা হয়নি কারণ অনেকটা ভিড় তো। তো আস্তে আস্তে গিয়ে আমি সব পুজো দিয়ে নিয়েছি। আর আমি এদিকে ঘুরে ঘুরে মন্দিরে সব দেখছিলাম। তো আর যেহেতু এখানে অনেক রকমের ভগবানের মূর্তি রয়েছে, তাই যাই যে ভগবান মানেন তারা এসে পুজো করেন। তো আমরাও সবার কাছে গিয়ে প্রণাম করে আসলাম। এবার চলো বাড়িতে গিয়ে আমার বাড়ির মহাদেবকে মন দিয়ে পুজো দিই।
বললাম আমার শরীরটা খুব একটা ভালো নয়, তাই আমি বেশি কিছু রান্না করিনি। আর বড়মশাই বলছে উপোস করে বেশি কিছু রান্না করতে হবে না, তাই এদিকে আমি করেছি কি পায়েস করে নিয়েছি, কারণ আমার বড়মশাইয়ের পায়েসটা খুব ফেভারেট, আমাকে কিছু হলেই বলে পায়েস করো। আর এদিকে দেখো আমি ছোলার ডাল করেছি, লুচি করেছি আর পায়েস করেছি। তো এইটুখানিই রান্না করেছি, বেশি কিছু করিনি, আর বেশি হালকা খাবারই করেছি। আর এটা গরম গরম বেশ ভালোই লাগছিলো খেতে। আমি আর বড়মশাই দুজনেই খেতে বসে গেছি, বেশি সময় নিইনি, আর একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম যেহেতু উপোস করেছি, এখন একটু তাও বেটার লাগছে। আর এই দেখো খেতে বসে গেছি, খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নেওয়ার পর তারপরে দেখি বড়মশাই কী করছে, কারণ শিবরাত্রি হলেও ওনার তো কাজ আছে, ওনাকে কাজে যেতেই হবে। ও হ্যাঁ, তোমাদের একটা জিনিস এখনও তোমাদের সাথে শেয়ার করে হয়নি। হ্যাঁ, ভ্যালেন্টাইনে আমাকে বড়মশাই একটা গিফট দিয়েছিল, সেটা তোমাদের দেখাবো বলেছিলাম। তো এই দেখো, এইটা হচ্ছে সেই গিফট, একটা ছোট্ট কাভার দিয়েছে, কারণ আমার না ডেইলি ওয়্যার জামা কাপড়গুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, তার জন্য আমাকে এটা ভ্যালেন্টাইন গিফট হিসাবে দিয়েছে। কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। ছোট্ট ঘরে ছোট্ট জিনিসই ভালো লাগে। তো এই দেখো, তাই না, খুব সুন্দর না? আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, আর এটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো এরপরে আমি কি করে নিয়েছিলাম, হ্যাঁ তারপরে সন্ধ্যাবেলার দিকে আমি একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, যেহেতু একটু বাইরে ঘোরাঘুরি হয়েছিল, তাই আমি দেখো ফেস প্যাকটা আমি ঘরেই বানিয়েছি, আর এটা খুব ইজি আর খুব সোজা, তো আমি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এর মধ্যে কিন্তু বেশি কিছু দিইনি, একদম ঘরোয়া জিনিস দিয়েছিলাম। একটা হচ্ছে চালের গুঁড়ো, হলুদ, কফি, দই আর মধু, এই পাঁচটা জিনিস দিয়ে তোমরা একটু প্যাকটা বানাবে আর গুলিয়ে মুখের মধ্যে লাগিয়ে নেবে, আর দশ থেকে পনেরো মিনিট রাখবে, মাত্র শুকিয়ে গেলেই এটাকে রাব করে করে ধুয়ে নেবে। ধোয়ার পর কীরকম স্কিনটা হয়ে যায় চলো সেইটাই আমি তোমাদের সাথে দেখাই যে কীরকম হয়েছিল। এই দেখো, দেখেছো ধোয়ার পরে কতটা গ্লো এসছে। আর এটা কিন্তু কোনো ফিল্টার নয়, আর একদম যেগুলো ডেড স্কিনগুলো থাকে সেইগুলো কিন্তু একদম মুখ থেকে বেরিয়ে যায়, আর গালটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছিলো। আমি কিন্তু খুব স্যাটিসফাইড এই মাস্কটা লাগিয়ে, তোমরাও লাগাতে পারো। আর এটা কিন্তু একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি হয়ে যায়। তো চলো আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে করে দিও সব সময়। তো বেশিক্ষণ বাড়াবো না, তো চলো তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর আমি গুড নাইট বলে দিই, আজকের দিনটা কিন্তু খুব ভালো গেছে, খুব ভালো লেগেছে। তো চলো টাটা।